এই ডিজিটাল যুগে এসে লেখাপড়া জানা সত্ত্বেও সব বুঝে শুনে চলার পরেও কিভাবে যেন ভুল করেই ফেলি। আজ সেই ভুলটা ঠিক করতে মা, ছেলে আর আমি একসাথে বের হয়েছি এক পথে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমরা অবশ্য জানতেই পারবা যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। গ্রামের মাটির গন্ধ, মায়ের দোয়া আর সন্তানের হাত ধরে নেওয়া এই সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এটা কোনো কথা আপনারাই বলুন। এই তো আমরা মা ছেলেরা সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে রেডি হয়ে বসে আছি, কিন্তু আমার মায়ের তো কাজ কাম শেষ হওয়ার কোনো নামগন্ধই দেখতে পাচ্ছি না। তাই আমরা আমাদের মরিচ গাছ, চুলা, গরু, ছাগল যত যা আছে সবকিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু আমার মার কাজ শেষ হওয়ার কোনো খবরই নেই। বন্ধুরা, ফাইনালি আমার মার কাজ কাম শেষ হলো। এখন আমরা বের হয়ে পড়লাম আমাদের ভুলটা ঠিক করার জন্য। আর এই তো দেখুন আমার হাতের মধ্যে কত কাগজপাতি, আসলে এগুলোকে আজকে ঠিক করতে নিয়ে যাচ্ছি। আর আমার দুই ছেলেকে দেখুন, আমার দুই ছেলে তো তার নানুর জন্য অনেক অনেক পাগল। আমার দুই ছেলে তো তার নানুর হাত ধরেই যাবে। এই তো দেখুন তাদের অবস্থা। আর আমি এদিকে পিছনে পিছনে সিঙ্গেল মায়ের মতো ঘুরে বেড়াচ্ছি। আর রাস্তার কাছে আসার সাথে সাথে দেখি একটা রিক্সাও পেয়ে গেলাম। ভালোই হয়েছে, এখন আমাদের আর রিক্সার জন্য অপেক্ষা করতে হবে না। আর আমরা যেখানে যাব খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। এমনিতেই তো আমরা অনেক বেশি দেরি করে ফেলেছি। এই তো এখন রিক্সা চলা শুরু হয়ে গেল। আর আমি কিন্তু একাই যাচ্ছিলাম না, আমার সাথে আমার দুই ছেলে আর আমার মা ছিল। দুপুরের এত সুন্দর মিষ্টি মিষ্টি রোদের আলো আমার কাছে তো বেশ ভালোই লাগতেছিল। আমি আর আমার মা কখনো বাহিরে বের হই না, যার কারণে আমরা আমাদের এলাকাটাও ভালো করে চিনি না। আমরা মূলত যাচ্ছিলাম পৌরসভায়, কিন্তু আমরা যে পৌঁছে গেলাম উপজেলায়। আমার মা এখানকারই মেয়ে আর আমিও এখানকারই মেয়ে, তারপরও আমরা পৌরসভাটাই চিনি না, কি একটা অবস্থা। আমরা তো ভেবেছি যে রিক্সা মামাকে জিজ্ঞাসা করে চলে যাব, কিন্তু রিক্সা মামা তো বলতেছে সেও নাকি চিনে না। এরপর আর কি করা যাবে, রাস্তার মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে চলেই আসলাম পৌরসভায়। মাশাআল্লাহ, আমাদের পৌরসভাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইখানে এসে তো আমাদের মাথাটা পুরাই খারাপ, কেননা এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে দৌড়াদৌড়ি করতে করতে তো মাথা একদম পুরাই খারাপ হয়ে গেছে। কি আর করা যাবে, ভুল তো ঠিক করতেই হবে। আর আজকে আমাদের কপালটা ভালোই ছিল বলতেই হয়, কেননা আজকে আমরা পৌরসভায় এসে দেখি এইখানে কোনো মানুষই ছিল না, শুধু আমরাই ছিলাম। তাই আমরা আমাদের কাজটা খুব অল্প সময়ের ভিতরে শেষ করতে পারলাম। এই তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আচ্ছা, তোমরাও কি আমার মতো মাত্র একটা অক্ষরের জন্য এইভাবে পৌরসভায় কখনো দৌড়াদৌড়ি করেছো? যদি করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।